Hare Krishna. সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 36। তো আপনারা সবাই আমার সাথে সাথে শ্রবণ করার চেষ্টা করুন। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদয় নগরগ্রাম তারিণে। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী প্রাসাদোষ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়িতে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে করতে সে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নারায়ণं নরোত্তমं দৈবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েৎ।
ওম মুখম করোতি বাচলম লঙ্ঘে পুঙ্গতে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরু দীনতারিণম। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয় জয় শ্রীল Hare Krishna. শুধু ভক্ত সদন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর 36। সবাই আমার সাথে সাথে শ্রবণ করুন। অবাচ্য বাদন চ বহুন বদজান্তি তবাহিতা নিন্দস্ত তব সামর্থ্যম তথ দুঃখতরম ন কিম। আবার বলছি, অবাচ্য বাদান চ বহন বদিজন্তি তবাহিতা নিদন্দস্তব সামর্থ্যম তথ দুঃখতরম ন কিম। অবাচ্য অকথ্য, বাদানো বাক্য, চ এবং বহুন বহু, বদিসন্তি বলবে, তব তোমার, অহিতা শত্রুরা, নিন্দস্ত নিন্দা করে, তব তোমার, সামর্থ্যম সামর্থ্য, তথ তার চেয়ে, দুঃখতরম অধিক দুঃখদায়ক, নু অবশ্য, কিম আর কি আছে। শ্রী প্রভুপাদ অনুবাদ কি জয়। তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে? তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে? এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু এবং সখা, তার ভক্ত অর্জুনকে জ্ঞান প্রদান করছে। বলছে তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করবে এবং বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে? এখানে কি কারণ হচ্ছে, অর্জুন চিন্তা করছে যে তার আত্মীয় স্বজন, তার পিতামহ ভীষ্ম, তার পরমাদ্য গুরুদেব, তার বন্ধু সখা অশ্বত্থামা, তার ভ্রাতা 100 ভ্রাতা, তার পৌত্র, তার মাতুলাদি শ্বশুর, আরো অনেকেই তার আত্মীয় স্বজন রয়েছে, যে তাদেরকে তাদের বধ করার মোহে, যে তাদেরকে কিভাবে বধ করবে, কিভাবে হত্যা করবে, তার আত্মীয় স্বজনের মোহে সে যুদ্ধ করবে না বলে স্থির করছে। তার যে ক্ষত্রিয় ধর্ম, স্বধর্ম হচ্ছে যুদ্ধ করা, সেই যুদ্ধক্ষেত্রে সে যুদ্ধ করবে না বলে স্থির করে অস্ত্র ত্যাগ করেছে। তার চিন্তা ছিল সে যুদ্ধ করবে না।
হ্যাঁ, তো তখন এর বিপরীতে তারা কি বলবে? তার মোহটা ছিল সে তার আত্মীয় স্বজনের কারণে সে যুদ্ধ করবে না, কিন্তু তারা কি ভাববে বা তারা কি চিন্তা করবে? সে বলবে সে অর্জুন হচ্ছে প্রাণ ভয়ে ভীত হয়ে সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছে। তখন তার যে খ্যাতি ছিল যে সে হচ্ছে শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ যোদ্ধা এবং সে অনেক অনেক খ্যাতি অর্জন করছে, তারা নিন্দা করবে, অকথ্য কথা বলবে। তো তার সে এই দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারবে? অর্জুনকে বলছে যে তোমার এটা হচ্ছে দুঃখদায়ক যদি তারা সেটা বলে। ভগবান এখানে অর্জুনকে জ্ঞান প্রদান করছে। তো শ্রীল প্রভুর তাৎপর্য কি যে তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের অভাবনীয় হৃদয় দুর্বল্য দেখে আশ্চর্যান্বিত হয়েছিলেন এবং বলেছিলেন, এই ধরনের মনোভাব কেবল অনার্যদেরই শোভা পায়। অর্জুনের মতো ক্ষত্রিয় বীরের পক্ষে তা সম্পূর্ণ অসঙ্গত। তাই তিনি বিশদভাবে ব্যাখ্যা করে অর্জুনকে বোঝালেন, অর্জুনের মতো ক্ষত্রিয় হৃদয়ে এই অনার্যোচিত দুর্বল্যের কোনো স্থান নেই। Hare Krishna. তো এই